আমার প্লেয়ারদের বলতেছি চিল্লাইয়াস, এদেরকে সেমিতে আনো। এ কয় বিনোদন ভাই টেংরি ভেড়ামু। বেটা, খাল কাটতে কুমির আনছি, খাল কাটতে কুমির আনছি তো আনছি মূলত টেংরি বাঙ্গাল লাগে সেমিতে হইবি।
আরেকটা প্রশ্ন বিনোদন ভাই, আমার আরেকটা প্রশ্ন, সেটি হচ্ছে আপনি দেখেছেন শেষ বলে, অর্থাৎ শেষ বলে যখন 17 রান দরকার তখন এটা নো বল হয়েছিল, ওই নো বলে আরো যদি নো বল হতো সেখানে কি তাদের ভাইডির জেতা চান্স ছিল?
হ্যাঁ, তারপরেও ছিল, কারণ এক বলে 17 রান, ওটা নো বলে তো আর বাউন্ডারি মারতে পারে না। এরপরেও যদি আরেকটা নো হইতো, আমার মনে হয় না যে জেতা সম্ভব ছিল ওই টিমের।
নবম ওভার যিনি করেছেন, নবম ওভার কি মনে হয়েছিল? এখানে আসুন, আমাদের অনেকে দেখছেন আজকের এখানে। নবম ওভারে আপনার ওই ওভারে দরকার ছিল 2 বলে 38, আপনার ওখানে আপনি এক ওভারে প্রায় 4টা বল ডট দিয়েছেন। আপনার কি মনে হয়েছিল যে ওই ওভারটা অনেক গুরুত্বপূর্ণ ছিল, সেখানে কি মনে হয়েছিল?
আমি আগেই কনফিডেন্স ছিলাম যে আমাকে বলে টানা হোক ফিনিশিং এ, কারণ আমি সবসময় ফিনিশিং এ ভালো বল করি। এই কারণে আমি কনফিডেন্স ছিলাম ফুল যে একটা ছয় খাইলেও পাঁচটা বলের ভিতরে ডট দিয়ে আসবো।
এখন দিচ্ছেন, এখন কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো, ফাইনালে গেছে, এটাই অনেক।
সেমিফাইনাল।
মোগো বাইরে যেটা কয় মাঠে কিন্তু ওইটাই হয়, মোরা কিন্তু ওইটাই হয় যাইছি। মোরা এবার পাঁচ আর কাশতে কষ্টে সব হারাই গেলাম।
আচ্ছা, শাওনের কাছে একটা কোশ্চেন ছিল। শাওন, আমরা ভিডিওতে দেখেছি আপনি বিনোদন ভাইকে উদ্দেশ্য করে একটা কথা বলছেন যে 1 লাখ টাকা পুরস্কার কোন জায়গায় মারতে পারলে, আমি জানি না সঠিক, একটা জায়গা নির্দিষ্ট করে বলছিলেন, ওইটা কি এখনো আছে?
হ্যাঁ, ও পুরস্কার আছে। সেমিতে যদি দেখা হয় তার ভবিষ্যৎ পাশে যদি একটা বল লাগাইতে পারে 1 লাখ টাকা।
তবে একদম শেষ মুহূর্তে।